আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, জনসাধারণ, আগামী 5 জানুয়ারি রবিবার উত্তর তারিণীপুর জামে মসজিদে এক বিরাট ওয়াজের সভার আয়োজন করা হয়েছে। এই ওয়াজের মধ্যে আমাদের এই মসজিদের মধ্যে এই ওয়াজের তারিখের মধ্যে প্রধান অতিথি হিসাবে আকর্ষণ করবা হজরত মৌলানা ইজারুল হক নুরি সাহেব, পশ্চিমবঙ্গ। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হজরত মৌলানা রাহেল আহমদ সাহেব, সুপারিনটেন্ডেন্ট রাতাবাড়ি। বিশেষ অতিথি হিসাবে থাকবেন হজরত মৌলানা আবুল খয়ের সাহেব, উদয়পুর আগরতলা। সম্মানিত অতিথি হিসাবে থাকবেন হজরত মৌলানা ইরশাদ আহমদ সাহেব, নিলামবাজার শ্রীভূমি। যাই হোক, এই 5 তারিখের মধ্যে যুবক কমিটি থেকে এবং মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আপনারারে সারারে দাওয়াত দেওয়া হয়েছে গিয়া, আপনারা এই তারিখে উপস্থিত থাকবা এবং ওয়াজটারে সুন্দরভাবে পরিচালিত করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমরারে দান করেন। এবং এই দেখুন মসজিদের কাজগুলো চলতেছে, মসজিদের এলাকার মধ্যে কাজ চলতেছে। মোবাইলটা ঘুরাইলে আপনারা চতুর্পাশে দেখবা, এসব এলাকার বাসীর মানুষ। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, জনসাধারণ, আগামী 5 জানুয়ারি রবিবার উত্তর তারিণীপুর জামে মসজিদে এক বিরাট ওয়াজের সভার আয়োজন করা হয়েছে। এই ওয়াজের মধ্যে আমাদের এই মসজিদের মধ্যে এই ওয়াজের তারিখের মধ্যে প্রধান অতিথি হিসাবে আকর্ষণ করবা হজরত মৌলানা ইজারুল হক নুরি সাহেব, পশ্চিমবঙ্গ। তৎসঙ্গে উপস্থিত থাকবেন হজরত মৌলানা রাহেল আহমদ সাহেব, সুপারিনটেন্ডেন্ট রাতাবাড়ি। বিশেষ অতিথি হিসাবে থাকবেন হজরত মৌলানা আবুল খয়ের সাহেব, উদয়পুর আগরতলা। সম্মানিত অতিথি হিসাবে থাকবেন হজরত মৌলানা ইরশাদ আহমদ সাহেব, নিলামবাজার শ্রীভূমি। যাই হোক, এই 5 তারিখের মধ্যে যুবক কমিটি থেকে এবং মুরব্বিয়ানে কেরামের পক্ষ থেকে আপনারারে সারারে দাওয়াত দেওয়া হয়েছে গিয়া, আপনারা এই তারিখে উপস্থিত থাকবা এবং ওয়াজটারে সুন্দরভাবে পরিচালিত করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমরারে দান করেন। এবং এই দেখুন মসজিদের কাজগুলো চলতেছে, মসজিদের এলাকার মধ্যে কাজ চলতেছে। মোবাইলটা ঘুরাইলে আপনারা চতুর্পাশে দেখবা, এসব এলাকার বাসীর মানুষ।
ও বোয়ালি আর কুতুব।